আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়ায় চীনের প্রধানমন্ত্রী লি সিয়াং। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের জন্য পশু কুরবানি দিয়ে মাংস বিতরণ করলেন নিয়োগকর্তা। এবং মালয়েশিয়া গিফটস ফেয়ার বাংলাদেশি স্টলে উপচে পড়া ভিড়।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 Jalan Tun, HSlee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চীনের প্রধানমন্ত্রী লি সিয়াং মঙ্গলবার রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়া পৌঁছেছেন। 8 দিনে তিনটি দেশ সফরের তৃতীয় এবং শেষ সফর এটি। এর আগে তিনি নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া সফর করেন। মালয়েশিয়ায় অবস্থানকালে প্রধানমন্ত্রী লি দেশটির রাজা সুলতান ইব্রাহিম ইস্কান্দার এবং প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক করেছেন। এরপর তিনি চীন মালয়েশিয়া কূটনৈতিক সম্পর্কের 50তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন। কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর থেকে বিগত 50 বছরে চীন মালয়েশিয়া সম্পর্ক আরও গভীর হয়েছে উল্লেখ করে লি সিয়াং বলেন, চীন মালয়েশিয়া নিজেদের মধ্যে কৌশলগত পারস্পরিক বিশ্বাস ধরে রেখেছে। চীন মালয়েশিয়ার সঙ্গে নিজেদের উন্নয়ন এবং কৌশলগুলোর সমন্বয় আরও শক্তিশালী করতে আগ্রহী। পারস্পরিক সহযোগিতা এবং সাংস্কৃতিক বিনিময় আরও গভীর করতেও প্রস্তুত। তিনি আরও বলেছেন, দুই দেশের মধ্যে উচ্চমানের বেল্ট অ্যান্ড রোড সহযোগিতা ফলপ্রসূ হয়েছে। এটি উভয় দেশের জনগণের জন্য সুফল বয়ে এনেছে এবং আঞ্চলিক শান্তি ও উন্নয়নে ইতিবাচক অবদান রেখেছে। মালয়েশিয়ায় বসবাসরত যে সমস্ত বাংলাদেশি শ্রমিক কর্মচারী কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, তাদের জন্য পশু কোরবানি দিয়ে শতাধিক প্রবাসীর হাতে মাংস তুলে দিয়েছেন বাংলাদেশি মালিকানাধীন একটি কোম্পানির স্বত্বাধিকারী। তবে কোম্পানির নাম ও মালিকের পরিচয় প্রকাশ করতে চান না মাংস বিতরণকারীরা। ঈদের পরের দিন সকালে কুয়ালালামপুরের গোম্বাক সরকার নির্ধারিত স্থানে পশুগুলো কোরবানি দিয়ে বিকেল পর্যন্ত চলে এই মাংস বিতরণ কার্যক্রম। এ সময় প্রবাসীরা কোরবানির মাংস পেয়ে কৃতজ্ঞতা এবং সন্তোষ প্রকাশ করে সকল প্রবাসীদের পাশে দাঁড়াতে সামর্থ্যবানদের এগিয়ে আসার আহ্বান জানান। মালয়েশিয়ার স্থানীয় ব্যক্তি অথবা প্রবাসীরা কোনো পশু কোরবানি করতে হলে দেশটির প্রাণী সম্পদ বিভাগ জাবাতান পারখিদমাতান ভেটেরিনারের অনুমতি এবং সার্টিফিকেট প্রয়োজন হয়। অনুমতি ছাড়া কোরবানি অথবা যত্রতত্র পশু জবাই করা দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হয় দেশটিতে। মালয়েশিয়ায় কোনো কোরবানির পশু ক্রয় বিক্রয়ের জন্য কোনো হাট বাজার নেই। সরকার অনুমোদিত নির্দিষ্ট বাণিজ্যিক খামার থেকে পশু কেনার পর সরকার নির্ধারিত স্থানেই কোরবানি বা বিক্রয়ের জন্য মাংস প্রস্তুত করেন সংশ্লিষ্টরা। মালয়েশিয়ার বর্তমানে প্রায় 2 মিলিয়ন বাংলাদেশি প্রবাসীর বসবাস। দেশটিতে কোরবানি পশুর দামের আধিক্য এবং সরকারি বিধিনিষেধ থাকার কারণে প্রায় 90% বেশি শ্রমিক কোরবানি দিতে না পারায় এ সময় কোরবানির মাংস থেকে বঞ্চিত হন তারা। নাম প্রকাশে অনিচ্ছুক মাংস বিতরণকারী ব্যক্তিরা জানান, দেশটিতে অবস্থান করা বাংলাদেশি সামর্থ্যবান ব্যবসায়ী, নিয়োগকর্তা এবং বিশিষ্ট ব্যক্তিরা এগিয়ে এলে প্রবাসীদের স্বজনহীন নিরানন্দ ঈদ উদযাপনে কিছুটা বাড়তি আনন্দ যোগ হতে পারে। এ সময় সকাল থেকে বিকেল পর্যন্ত গাড়িতে করে কুয়ালালামপুরের বিভিন্ন জায়গায় প্রায় কয়েক শত প্রবাসীদের মাঝে গরু এবং ছাগলের মাংস বিতরণ করে প্রশংসিত হন সংশ্লিষ্টরা। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। Malaysia gifts and premium association আয়োজিত চতুর্দশ মালয়েশিয়া গিফটস ফেয়ারে দ্বিতীয়বারের মতো অংশগ্রহণ করছে বাংলাদেশ। kuala lumpur কনভেনশন সেন্টারে চলমান জনপ্রিয় এই মেলায় মালয়েশিয়ার পাশাপাশি বাংলাদেশ সহ ৭টি দেশের ২৮৩টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির উদ্যোগে এবং বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরের তত্ত্বাবধানে বাংলাদেশের ৬টি প্রতিষ্ঠান এই মেলায় অংশ নিয়েছে। গিফটস ফেয়ার এ বাংলাদেশের অংশগ্রহণের উদ্দেশ্য হল অপ্রচলিত পণ্যের তথা পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, গৃহস্থালীয় কিচেনওয়্যার, নন ওভেন ব্যাগ এবং হস্তশিল্প সামগ্রী ইত্যাদি বাজার মালয়েশিয়ার অন্বেষণ এবং রপ্তানির সুযোগ তৈরি করা। মেলায় অংশগ্রহণকারী বাংলাদেশি প্রতিষ্ঠানসমূহ হচ্ছে Kiam metal industries limited, Madina non woven fabrics, KMR craft, Sauda international, Taranga women empowerment organisation Bangladesh এবং যৌথভাবে বাংলাদেশ হাইকমিশন এবং এক্সপোর্ট প্রমোশন ব্যুরো। মেলা উদ্বোধনের দিন থেকেই বাংলাদেশি স্টলসমূহে বিদেশি ব্যবসায়ী সহ দর্শনার্থীদের ভিড় পরিলক্ষিত হয়। বাংলাদেশি পণ্য, বিশেষত পাটজাত পণ্যের প্রশংসা করেছেন অনেক দর্শনার্থী। বাংলাদেশ হাইকমিশন এবং এক্সপোর্ট প্রমোশন ব্যুরো স্টলে ব্যবসা বিনিয়োগ সংক্রান্ত নানা ধরনের প্রকাশনা ছাড়াও বাংলাদেশি বিনিয়োগ সম্ভাবনা বিষয়ে প্রামাণ্যচিত্র প্রদর্শিত হচ্ছে। বুধবার মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান বাংলাদেশি স্টলসমূহ পরিদর্শন করেন। এ সময় তিনি অংশগ্রহণকারী বাংলাদেশি ব্যবসায়ী প্রতিষ্ঠানসমূহের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন এবং মালয়েশিয়ায় তাদের পণ্যের বাজার সম্প্রসারণে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন। এ সময় হাইকমিশনার উপস্থিত সাংবাদিকদের জানান, মালয়েশিয়ায় বাংলাদেশি পণ্যের ক্রমবর্ধমান চাহিদার প্রেক্ষাপটে হাইকমিশন বাংলাদেশের পণ্য বাজার সম্প্রসারণের জন্য বিভিন্ন বাণিজ্য মেলায় অংশগ্রহণ সহ অন্যান্য পরিকল্পনা নিয়ে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। রপ্তানি পণ্য বহুমুখীকরণের অংশ হিসেবে তৈরি পোশাকের পাশাপাশি অন্যান্য পণ্য বেশি করে রপ্তানির সুযোগ সৃষ্টির লক্ষ্যে প্রধানমন্ত্রীর অনুসৃত অর্থনৈতিক কূটনীতি অনুসরণের ধারাবাহিকতায় কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন এই ধরনের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অংশগ্রহণ করছে। পরিদর্শনের সময় এমজিপি এর প্রেসিডেন্ট ইভান লু, মেলার অর্গানাইজিং চেয়ারম্যান আলবার্ট সুং এবং operation manager miss Suzana, Bangladesh হাইকমিশনের ডেপুটি হাইকমিশনার মোহাম্মদ খোরশেদ আলম খাস্তগীর সহ হাইকমিশনের কর্মকর্তাবৃন্দ এবং প্রবাসী সাংবাদিকরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বাংলাদেশ মালয়েশিয়া দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় 4 বিলিয়ন মার্কিন ডলারের। এছাড়া মালয়েশিয়া বাংলাদেশে বিশ্বের অষ্টম বৃহত্তম বিনিয়োগকারী দেশ।